আমাদের এরকম অবস্থা মুখ্যমন্ত্রীর জন্য, সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রী। চাকরি চলে যাওয়া
টাকা খেতে হবে।
উনিই দায়ী।
আমার যখন স্কুল ছুটি থাকে তখন আমি মাকে সাহায্য করতে আসি, কারণ মা একবার চাকরি চলে গেল।
চাকরি গেলেও তো খেতে হবে, চপ ভাজার কড়াইয়ে সংসারের লড়াই শিক্ষাকর্মীর। কোনো প্রতীকী আন্দোলন নয়, এ এক বাস্তব ছবি। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের তালিকায় থাকা শিক্ষাকর্মীদের মধ্যে অন্যতম তনুশ্রী সাহা সিংহ। মালদার রতুয়ার মণিপুরের সম্বলপুর অঞ্চল হাই স্কুলে দু হাজার আঠেরো সালে নিয়োগ পেয়েছিলেন তিনি। একই স্কুলের শিক্ষাকর্মী ছিলেন তার স্বামী বিজয় সিংহ। দুজনেই এখন চাকরি হারা। তনুশ্রী বলেন, আমাদের দুজনেরই চাকরি চলে গেছে, হাতে যা সামান্য টাকা ছিল তা শেষ। এখন তো রোজকার চাল ডাল তেলের খরচই মেটানো দায় হয়ে গেছে। রোজগার সম্পূর্ণ বন্ধ, ছেলেমেয়ের পড়াশুনো প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, সংসারে নুন আনতে পান্তা ফুরোবার দশা। অবশেষে চপ ভাজার কড়াইয়ের জীবনের লড়াই শুরু করেছেন তনুশ্রী। মালদা শহরের গৌড় রোডে ভাড়া বাড়িতে থাকেন তারা। সংসার চালাতে এখন শহরের রথবাড়ি এলাকায় রাস্তার ধারে ছোট্ট একটা গুমটি ঘর ভাড়া নিয়ে চপের দোকান খুলেছেন তিনি। এই বিষয়ে তনুশ্রীর বক্তব্য,
কোথায় চাকরি কথা করতেন? চাকরি করতেন,
সম্বলপুর অঞ্চল হাই স্কুলে।
তারপরে কি হলো হঠাৎ করে কি জানলেন?
হঠাৎ করে সুপ্রিম কোর্ট থেকে পুরো প্যানেলটা বাতিল করে দিল চাকরির ছাব্বিশ হাজারের।
তারপরে
তারপর এখন চপ ঘুগনি বিক্রি করে সংসার চালাচ্ছে।
কখনো ভাবতে পেরেছিলেন
না।
সরকারি চাকরি যেতে পারে এটা ভাব ভেবেছিলেন কখনো?
না।
মানে বা- বা- এখন ভাবতে কেমন লাগছে যে মানে শিক্ষকতা ছেড়ে দোকানদার করছেন?
কেমন লাগছে কিছু বলার নাই, কেমন লাগছে কি বলবো বলেন, সেটা তো আর বলে বোঝাতে পারবো না।
বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমি আছি, আমার হাজবেন্ড, দুই ছেলে মেয়ে আর শাশুড়ি।
আপনার নাম?
তনুশ্রী সাহা সিংহ,
বাড়ি কোথায়?
রতুয়া।
স্থানীয় এক ক্রেতা জানালেন, কি করবেন বলুন, চাকরি চলে গেছে, তবু তো সংসার চালাতে হবে। তনুশ্রীর চপ খুব ভালো হয়, আমরাও নিয়মিত আসি খেতে।
তো চাকরি চলে গেছে, সুপ্রিম কোর্টের রায়, চাকরি চলে গেছে, তার জন্য চপ ঘুগনি দোকান করছে। আমরা আসি, এসে খাই। এই খবরটা মনে যে দোকান করে তখন আমরা জানতে পারলাম যে এই ব্যাপার।
তার জন্য আমরা দোকানে বসে খাওয়া দাওয়া করি, বসে থাকি।
দোকানে চপের সঙ্গে মিলছে মুড়ি, ঘুগনি, চিপস, সিগারেটও। তবে মূল ভরসা চপই। কখনো কখনো ছুটির দিনে দোকানে হাত লাগাতে আসে তাদের ছেলে বিশাল সিংহ। শহরের ললিত মোহন হাই স্কুলের ছাত্র সে। বিশাল বলল, মা একা সামলাতে পারে না, তাই ছুটির দিনে এসে একটু সাহায্য করি।
বলো,
আমার যখন স্কুল ছুটি থাকে তখন আমি মাকে সাহায্য করতে আসি, কারণ মা আর বাবার চাকরি চলে গেছে, তাই।
মা বাবা কোথায় দোকান করছে এখন?
এখানে
কি করো তুমি মা বাবার সাথে?
সাহায্য করি একটু,
প্রতিদিন আসো না ছুটি থাকলে আসো?
ছুটি থাকলে।
কি হয়েছে তোমার মা বাবার?
চাকরি চলে গেছে।
কি নাম তোমার?
ঈশান সিংহ, ললিত মোহন।
কোন স্কুলে পড়ো?
অন্যদিকে স্ত্রী সহ নিজের চাকরি চলে যাওয়ায় বিজয় সিংহ এখন গাড়ি চালক। সংসারের হাল ধরে রাখতেই এই সিদ্ধান্ত। বিজয় সিংহের বক্তব্য, আন্দোলন করলাম, আইনি লড়াই করলাম, কিছুই ফল হলো না, এখন তো পেটের দায়ে গাড়ি চালাই। স্থানীয়রা জানাচ্ছেন, শহরের তৃণমূল পার্টি অফিস থেকে মাত্র একশো মিটার দূরে এই দোকান। তবু দিন চলে যাচ্ছে তাদের কড়াইয়ের গরম তেলে ওঠা চপ বিক্রি করে। এদিকে ঘটনাটি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক জলঘোলা। শাসক বিরোধীদের মধ্যে চলছে দোষারোপ ও পাল্টা দোষারোপ। বিরোধী দলের এক নেতা বলেন, সরকারের ভুল নীতির ফল ভোগ করছেন নিরীহ শিক্ষকরা, আজ তাদের রাস্তায় নামতে হচ্ছে।
আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী বারবার নিদান দিয়েছে যে পড়াশোনা করার পর এম এ পাস করে পিএইচডি এমফিল করে সবাই চপ এবং মুড়ির দোকান করতে, চপ ও মুড়ির দোকান করে নাকি তিনতলা বাড়ি হয়েছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে বলেছেন। তারই এখানে মালদায় তার জ্বলন্ত উদাহরণ যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর মধ্যে স্বামী স্ত্রীর চাকরি গেছে এবং চপের দোকান করছে। আমি মাননীয়ার কাছে জিজ্ঞেস করতে চাই যে ওনার পরিবারের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের যারা যারা আছে তারা বিদেশে পড়াশোনা করছে, আর সার্বিকভাবে পশ্চিমবাংলার ছেলেরা পড়াশোনা করার পর তারা চপ ঘুগনির দোকান করবে, এটা কোন নিদান? ভারতীয় জনতা পার্টি আমরা ধিক্কার জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান আর চলবে না। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সাধারণ জনগণ এবং বেকার ছেলেরা যা আজকে চাকরি প্রার্থী চাকরি হারা হয়েছেন, যারা আজকে চপ বিক্রি করছেন, যারা মুড়ি বিক্রি করছেন, যারা অসহায় অবস্থায় মুখে টোটো চালাচ্ছেন, মুখে কাপড় বেঁধে গামছা বেঁধে এম এ পাস ছেলেরা রাত্রেবেলা তাদের সম্মান বাঁচানোর জন্য মুখে গামছা বেঁধে টোটো চালাচ্ছেন, তারা কিন্তু দু হাজার ছাব্বিশে বিচার করবে ভোট ব্যাংকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেস থেকে সরিয়ে।
অন্যদিকে শাসক শিবিরের বক্তব্য, আইনের রায় মানতেই হয়েছে, তবে সরকার মানবিক দিকেও বিবেচনা করছে।
কি বলবো?
প্রথম কথা, জীবন ধারণ করার জন্য কোনো কাজই ছোট নয়।
কোনো কাজই ছোট নয়। অনেকে রাস্তায় বিরিয়ানির দোকান বিক্রি করতেন, আজকে তারা বড় বড় দোকান করেছেন। কোনো কাজকে ছোট হিসাবে যারা দেখে তারা নিজেদেরকে, মানে আসল কথা তাদের হাতে অন্যভাবে অর্থ আসে তো, তাই তারা ভাবে। কোনো খাটনিকেই আমরা অসম্মান করি না। আর মুখ্যমন্ত্রী চাইছেন সবাই স্বনির্ভর হতে, তাতে কে চা বিক্রি করলো, কে ঘুগনি বিক্রি করলো, আর কে বাড়ি বাড়ি গিয়ে মশলা বিক্রি করলো। সেলফ হেল্প গ্রুপ তো তার জন্যই তৈরি। অনেক শিক্ষিত লোকজন সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত, যারা বাড়ি বাড়ি গিয়ে মশলা বিক্রি করছে, বাড়ি বাড়ি গিয়ে বড়ি বিক্রি করছে। সুতরাং এইভাবে কোনো জীবিকাকে কটাক্ষ একমাত্র বিজেপি বিজেপির মতন মনুবাদী দলগুলোই করতে পারে।
চপের দোকানের গন্ধে ভেসে যাচ্ছে রথবাড়ি মোড়, কিন্তু সেই গন্ধে মিশে আছে এক পরিবারের টিকে থাকার সংগ্রাম আর হাজারো তনুশ্রী বিজয়দের অসমাপ্ত স্বপ্নের কষ্টের গল্প।
উৎসবের মরশুম তো চলেই এলো, আর উৎসব মানে আলো। তাই এই উৎসবের মরশুমে কমফর্ট লাইটিং জোন আপনাদের জন্য নিয়ে এসেছে নানান ধরনের আকর্ষণীয় আলোকসজ্জা। এবার কম ইনভেস্টমেন্টে আপনিও পেতে পারেন বেশি প্রফিট করার সুযোগ। আমাদের কাছে আপনি হোলসেল রেটে প্রোডাক্ট পাবেন মাত্র তেরো টাকা থেকে শুরু, যা আপনাকে এনে দেবে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ লাভ। আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন eight M M super pixel lights, varieties of candles এবং ওয়াটার সেন্সার দিয়া, যার দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ এবং শকপ্রুফ এলইডি লাইটস, যা আপনারা ফোয়ারাতে বা বর্ষাকালে বাইরে ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি না করেই চলে আসুন খড়গপুর কমলা কেবি ম্যাক্স শপিং মলের অপোজিটে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।